হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোমো বানানোর A to Z recipe. Regular পাতিলেই ভাপ দিতে পারবেন এই মোমোগুলো। আজকের মোমোর স্বাদ ভিন্ন ছিল। প্রথমে মুরগির মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডারে মাংস, কাঁচামরিচ, সয়া সস, আদা রসুন পেস্ট আর গোলমরিচের গুঁড়া মিলিয়ে ব্লেন্ড করে নিব। লবণ দিব পরিমাপ মতো, যেহেতু সয়া সস দিয়েছি। এটা খুব ভালো করেই ব্লেন্ড করে নিয়েছি। এরপর ধনিয়া পাতা কুচি অ্যাড করব। এদিকে আমি ময়দার সাথে লবণ, তেল মিশিয়ে একটা do ready করে নিয়েছি। ডোটা আমি কুসুম গরম পানি দিয়ে করব, তাহলে ডোটা খুব সফট হবে। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য ডোটা রেস্টে রাখবো। কিছুক্ষণ পর মোমো বানানোর জন্য ডোটা একদম রেডি। এখন বড় করে একটা রুটি বানিয়ে নিলাম। মোমোর রুটিটা যত বেশি পাতলা হবে, মোমোটা খেতে তত টেস্টি হবে। এখন যে কোনো কৌটার ক্যাপ বা কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন। আমি কৌটার ক্যাপ দিয়ে এভাবেই কেটে নিয়েছি। সাইজ আপনার পছন্দ মতো, চাইলে ছোট করতে পারেন, আবার চাইলে বড়ও করতে পারেন। এই তো মোমো বানানোর জন্য রুটিগুলো রেডি হয়ে গিয়েছে। আর এখন মাঝ বরাবর কিমাটা দিয়ে সাইড থেকে এভাবেই শাড়ির কুচির মতো দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। আর এইভাবে করে সহজ ভাঁজ দিয়ে মোমোগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আপনি চাইলেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মোমোগুলোর ভাঁজ দেওয়া হয়েছে। আর এই তো আমার সবগুলো মোমো বানানো হয়ে গিয়েছে। এখন মোমোগুলোকে ভাপ দেওয়ার পালা। একটা পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি, উপরে একটা স্ট্রেনার দিয়ে মোমোগুলোকে দিয়ে দিয়েছি। আর এভাবে স্ট্রেনারের উপরে যে কয়টা দেওয়া যায় তাই দিয়ে দিলাম, পর ঢাকনা দিয়ে দিলাম। আর এভাবে করে সবগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মোমোগুলোকে খুব ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা প্যানে তেল গরম করে গরম তেলে শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি, মরিচের গুঁড়া, সয়া সস আর টমেটো সস দিয়ে একটা সস বানিয়ে নিলাম। এই তো এখন মোমোর সসটাও রেডি। চাইলেই কিন্তু এই সসটাও সংরক্ষণ করে রাখা যায়। আর এই তো এদিকে আমার সস রেডি হয়ে গিয়েছে আর মোমোগুলোও ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আর এখন গরম গরম মোমোগুলো সস দিয়ে পরিবেশন করে দিচ্ছি। চাইলে এটা সসে ডুবিয়ে খাওয়া যায়, আর চাইলে এটা উপর থেকে সসটা ছড়িয়ে দিয়েও খাওয়া যায়। আজকের মোমোর টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। চাইলে আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করবেন, যেন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।